কিন্তু পশ্চিমবঙ্গে ভোট হয় না, পশ্চিমবঙ্গে ভোট করাতে হয়, আর সেইটা আমরা করতে পারিনি সাংগঠনিক ব্যর্থতার কারণে। আমি আমাদের পার্টির বহু নেতাকে বলেছিলাম, এমনকি যেদিন এক্সিট পোলে বিজেপিকে তিরিশটা আসন দেখাচ্ছে সেদিনও আমি বলেছিলাম চোদ্দ থেকে ষোলোটার বেশি সিট যদি বিজেপি পশ্চিমবঙ্গে পায়, আমি মনে করবো আমি বাংলায় রাজনীতি করছি। টাকা পয়সা প্রভৃতির ব্যাপারে কি হয়েছে তা একজন হেরে যাওয়া প্রার্থী বলেছেন, আমাকে একজন নির্বাচিত সাংসদ বলেছেন, যিনি এবারের ভোটে জিতেছেন, তিনি আমাকে বলেছেন হাজার টাকা বারোশো টাকা আর মুসলমান ভোট দিয়ে বেশি দিন তৃণমূল বাংলায় চালাতে পারবে না।
হুম হুম
সংগঠিত বিজেপি হতে হবে, শক্তিশালী বিজেপি হতে হবে, এটা আমি বিশ্বাস করি।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। প্রত্যাশা জাগিয়েও লোকসভা নির্বাচনে কার্যত ভরাডুবি হয়েছে বিজেপির। বলা ভালো, তৃণমূলের কাছে কার্যত উড়েই গেছেন বিজেপি যারা প্রার্থী ছিলেন তারা। উঠে আসছে একাধিক কারণ, কিন্তু আলটিমেটলি কোন দিকে যাচ্ছে পুরো ঘটনাটা এ নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন সায়ন্তন বসু। দাদা, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত।
নমস্কার।
যে রেজাল্ট দেখেছেন নিঃসন্দেহে অপ্রত্যাশিত ছিল, কিন্তু তারপরে যে বিষয়গুলো উঠে আসছে সেইগুলোকে আপনি কিভাবে দেখেন? মানে ধরুন নেতৃত্বের একটা জটিলতা, প্রার্থী পদ অনেককে দেওয়া হয়েছে এরকম, সেটা নিয়ে একটা অভিযোগ হচ্ছে, কেন্দ্র বদল হয়েছে একাধিক হেভিওয়েট প্রার্থী নেতার, এর জন্য দায়ী কে?
দেখুন, আমাদের পার্টিতে তো ওভাবে বলা যায় না একজন দায়ী, এটা কালেকটিভ ডিসিশন হয়।
হুম হুম
তা কিছু সিদ্ধান্ত হয়তো ভুল হয়েছে।
হুম
এবার এমন কিছু ব্যাপার নেই যে তৃণমূল সব সিট জিতে গেছে, বিজেপি বারোটাতেও জিতেছে, ঘায়েল হয়েছে বিজেপি, মরে যায়নি।
হুম হুম হুম
বিধানসভায় সাতাত্তরটা সিট জিতেছিলাম, এবার নব্বইটা আসন জিতেছি। কাজে এমন বাবার কোনো কারণ নেই যে বিজেপি রাজ্যটা থেকে উঠেই গেল।
হুম
হ্যাঁ, প্রত্যাশা অনেক বেশি ছিল, প্রত্যাশার পারদ অনেক বেশি দূর গেছিল, কিন্তু কিছু সাংগঠনিক সমস্যার কারণে আমরা অপেক্ষিত ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফল করতে পারিনি।
হুম দু হাজার উনিশের ব্যর্থতার পরও সাংগঠনিক ব্যর্থতা, দু হাজার একুশের পরও সাংগঠনিক ব্যর্থতা, দু হাজার চব্বিশে এসেও বিজেপি একই জায়গায় দাঁড়িয়ে থাকলো, বলতে হচ্ছে সংগঠনের ব্যর্থতা। আমার বক্তব্য যে এই জায়গাটা রেকটিফিকেশন করা সম্ভব হচ্ছে না কেন? চাইছে না বলে তাই?
সেটা চাইছে চাইছে না সেটা যারা দায়িত্বে আছে তারা বলতে পারবে, আমরা তো দায়িত্বে এখন নেই, আমাদের পক্ষে বলা সম্ভব নয়। তবে তাদের বলা উচিত, কারণ নত লোকে অযোগ্য বলবেন। আঠেরোটা আসন আমরা দুই থেকে পেয়েছি, আমরা যেহেতু দুই থেকে আঠেরোটা আসন পেয়েছি, সেই কারণে বিজেপি সম্পর্কে মানুষের একটা প্রত্যাশা বেড়েছিল।
হুম
সেই প্রত্যাশাটা যখন সিট কমে যায় বা তিন থেকে সাতাত্তর হওয়ার পরে যখন সিট কমে যায়, তখন মানুষ মনে করে পার্টিটার কিছু আর হবে না। কারণ দেখুন, রাজনীতি পারসেপশনের বিষয়।
হুম
তা কেন হলো না, আমি এটা পরিষ্কার বলতে চাই, বিজেপি মরে যায়নি, একটা ধাক্কা খেয়েছে।
হুম
এই ধাক্কা নিয়ে শিক্ষা নিয়ে যদি পার্টি ঘুরে দাঁড়ায়, দু হাজার একুশের বিধানসভা ভোটে যে সরকারটাকে কেউ চাইছে না, শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে সরকার চালাতে পারবে না তৃণমূল কংগ্রেস, শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে আর মুসলিম তোষণ করে তৃণমূল বারবার ভোটে জিততে পারবে না।
হুম এটা কি নেতৃত্বরা বুঝতে পারছেন না? মানে আমি একটা কথা বলি দাদা, আমরা যারা প্রথম থেকে বিজেপি বলে এই বঙ্গে দেখেছি, আপনাদের মতো নেতাদেরকেই আমরা চিনতাম, তারা আজকে ঘরে বসে আছেন, দায়িত্ব কে নেবে? দায়টা কার?
নেতাদের, রাজ্য এবং কেন্দ্রের যারা নেতারা আছেন তাদেরকে অবশ্যই দায় নিতে হবে, জনগণ তাদেরই দায়ী করবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি শুধু তাদেরকে দায় দায়ী বলবো না, আমি বলবো যে তারা তো প্রধান দায়ী, কিন্তু বাকি আরো যারা সকলে আছি আমরা, আমাদেরও প্রত্যেককে চেষ্টা করতে হবে যাতে এই ক্রাইসিস থেকে আমরা বেরিয়ে আসতে পারি।
হুম হুম
কারণ পশ্চিমবঙ্গে বিজেপি না হলে বাংলাটা থাকবে না, পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। তার জন্য বিজেপির আগামী দিনে উঠে আসা দরকার, জেতা দরকার, আমার এটা মনে হয়।
দিলীপ ঘোষের মতো নেতারা বলছেন যে একদল দালাল দল চালাচ্ছে, একদম কোট আনকোট এটাই বলেছেন। এবং কেন প্রার্থী কেন্দ্র বদল হচ্ছে সেটা নিয়ে বড় প্রশ্ন।
এটা তো ঠিক কথাই, দিলীপ দা অনেক অভিজ্ঞ, চল্লিশ বছর সমাজেই আছেন, বাড়ি ছেড়েছেন, সংগঠনেরই কাজ করছেন। আমার থেকে অভিজ্ঞতা দিলীপ দার অনেক বেশি। বিজেপিতে আমি হয়তো বেশি দিন আছি, কিন্তু দিলীপ দার সামগ্রিক অভিজ্ঞতা একজন পূর্ণ সময়ের সমাজ সেবক হিসেবে, প্রচারক হিসেবে অনেক বেশি দিলীপ দার। যা বলেছেন উনি বলেছেন,
আপনি আপনি বিশ্বাস করেন একদল দালালরাই কার্যত দলের ক্ষতি চাইছেন?
দিলীপ দা দিলীপ দা বলছেন, এটাকে আবার অবিশ্বাস করার কি আছে? দিলীপ দা যদি বলে থাকেন, দিলীপ দা আমাদের পার্টির নেতা, তার আমলে সব থেকে বেশি সাফল্য এসছে।
হুম
দু হাজার উনিশের এক্সিট পোলে কোনো এক্সিট পোল বিজেপিকে আট থেকে দশটার বেশি সিট দেয়নি। আমরা বলেছিলাম বিজেপি কম করে হলেও চোদ্দটা আসন পাবে, আমরা আঠারোটা সিট জিতেছিলাম, বাস্তবিক অর্থে আমরা একুশটা জিতেছিলাম।
হুম
আরামবাগ আমাদের কাউন্টিংয়ে হারিয়ে দেওয়া হয়েছিল, দক্ষিণ মালদায় দুটো গ্রামের মানুষকে ভোট দেওয়া হয়নি, তার জন্য ছ হাজার হেরেছিলাম।
হুম
আর কাঁথিতে আমাদের দুটো বিধানসভায় ভোট দিতে দেয়নি তৃণমূলের হারমাদরা। একুশটা সিট আমরা সেদিন জিতেছিলাম। পরবর্তী সময় তিন থেকে সাতাত্তর হয়েছে বিধানসভায়। দিলীপদার নেতৃত্বে আমরা জিতেছি। কাজে দিলীপদার কথা তো অস্বীকার করার কোনো জায়গা নেই আমার পক্ষে। কাজে আমার আমি কি বললাম এটা এখানে ইমম্যাটেরিয়াল,
না, আপনার বিশ্বাসটা আমি জানতে চাইছি, কারণ আপনি যেভাবে বিজেপি থেকে দেখেছেন শুরু থেকে, আজকে হতে পারে ভালো সময় আপনি সাইড কর্নার হয়ে গেছেন ফর সাম ইন্টারনাল পলিটিক্স, ফলে এই ব্যাপারটা তো বিজেপির ক্ষতি করছে।
সেটা বিজেপির নেতারা বুঝছেন কিনা আমি জানি না। এখন যারা দায়িত্বে আছেন দিল্লিতে এবং রাজ্যে, তারা যদি বোঝেন, দেখুন মানে সবাই নিজের দলটাকে যদি ভালোবাসেন তাহলে এইসব সমস্যা থাকবে না।
আপনার দাদা মনে হয় কেন্দ্রীয় নেতাদের ভুল বোঝানো হয় বঙ্গ বিজেপির পক্ষ থেকে?
কেন্দ্রীয় নেতারা এত মূর্খ নন যে তারা চারজন নতুন রাজনীতিতে এসেছেন তাদের কথায় ভুল বুঝবেন। অন্য কোনো বিষয় আছে যেটা আমরা জানি না, সেটা আজকে হোক কালকে হোক পরশু হোক প্রকাশ পাবে, কোনো না কোনো দিন তো প্রকাশ পাবে। কি বিষয় আছে এগুলো জানা দরকার, পরবর্তী সময় বেরোবে, তখন এগুলো জানা যাবে।
কিন্তু বিজেপি যেভাবে কমতে শুরু করেছে, আমি বলছি পার্সেন্টেজের হিসাবে আটত্রিশ শতাংশ ভোট আছে, আপনি এইভাবে তথ্য দিয়ে বলতেই পারেন, কিন্তু সামগ্রিক যে ধারণা বিজেপি সম্পর্কে জনমানসে কি তৈরি হচ্ছে, একাধিক তথ্য উঠে আসছে। আমি একটা টুইট আপনাকে দেখাই। টুইট করেছেন শান্তনু সিনহা, শুনলাম রাহুল সিনহার বোধহয় ভাই। অমিত মালব্য মালব্যকে টুইট করে লিখেছেন, এখনো কি কলকাতার ফাইভ স্টার হোটেল অপেক্ষা হোটেলে অপেক্ষা করছেন কোনো বঙ্গ নেতৃত্ব সুন্দরী ললনা সরবরাহ করবে? মানে বঙ্গ নেতৃত্বের মধ্যে এখন কি প্রতিযোগিতা বন্ধ হয়েছে? কে কত সুন্দরী সরবরাহ করে সভাপতির পোস্টটা দখল করবে?
এইসব কথা বলার এসব কথা বলার কোনো মানে হয় না।
ওপেন টুইট।
কোনো প্রমাণ থাকলে বলুন। হাওয়ায় আমি অনেক কিছু বলে দিতে পারি, পার্টির বাইরে যারা আছেন পার্টির সঙ্গে যুক্ত নন তারা যা খুশি লিখতে পারেন, কিন্তু এ ধরনের ওয়াইল্ড অ্যালিগেশন করার আগে ভাবনা চিন্তা করা দরকার, কি প্রমাণ কার সম্পর্কে আছে।
দাদা, আপনাদের প্রার্থী, কৃষ্ণনগরের প্রার্থী বলেছেন টাকা নয় ছয় হয়েছে, বিজেপি নেতাদের বিরুদ্ধে অভিযোগ, এখানে তৃণমূল জড়িত নয়, কেন্দ্র থেকে টাকা পাঠানো হয়েছে, উনি জানেনই না।
না, এটা বলেছেন উনি ঠিকই, আমি শুনেছি অভিযোগ। আমি কি বলবো, আমি তো এই নির্বাচন প্রক্রিয়ায় এইসব কাজে যুক্ত ছিলাম না।
হুম
আমি এক মাস বিভিন্ন জায়গায় সভা করেছি, মিছিলে হেঁটেছি, কিছু পুরনো কার্যকর্তার বাড়িতে গেছি, তাদেরকে কাজে নামানোর চেষ্টা করেছি। টাকা পয়সা প্রভৃতির ব্যাপারে কি হয়েছে এটা একজন হেরে যাওয়া প্রার্থী বলেছেন, আমাকে একজন নির্বাচিত সাংসদ বলেছেন, যিনি এবারের ভোটে জিতেছেন তিনি আমাকে বলেছেন।
হুম হুম সেটাও হয়েছে এরকম।
কাজেই কে সত্যি বলছে কি বলেছেন ভুল বোঝাবুঝি হতে পারে, যারা দায়িত্বে ছিলেন তাদেরকে এক্সপ্লেনেশন দিতে হবে। আমি যেহেতু দায়িত্বে নেই, আমার কিছু জানাই নেই, মানে আমি একদম আমি শুধু অভিযোগটা শুনেছি, একজনের কাগজে দেখেছি, একজনের ফোনে শুনেছি, হতে পারে maybe may not be, তার জন্য আমি বলতে পারবো না কি আছে।
না, আমার বক্তব্য এত অভিযোগ কেন আসবে? একটা দল সরকারে নেই, একটা দল সরকারে আসার চেষ্টা করছে নাকি একটা প্রশ্ন উঠে গেছে।
না, অনেক সময় ওয়াইল্ড অ্যালিগেশনও আসে, যখন বিজেপির কিছু হ্যাঁ বিজেপির যখন কিছু ছিল না তখনও তখনও ভুলভাল লোকজন
মানে প্রতি বছরই একটা করে ওয়ার্ল্ড অ্যালিগেশন আসতে পারে দাদা। তারপরে আপনার জেতার পর কামি কামিনী কাঞ্চন নিয়ে আমরা শুনেছিলাম, আবার কামিনী কাঞ্চন ফিরে এলো।
শুনুন, এগুলো সবসময় বেশিরভাগ সময় দেখা গেছে ওয়াইল্ড অ্যালিগেশন, ভুল অভিযোগ। কারণ নব্বই শতাংশ ব্যক্তিদের বিরুদ্ধে যে অভিযোগগুলো হয় তাতে দেখা যায় তারা এ ধরনের ব্যক্তি নন। আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি,
হুম হুম
যিনি কৃষ্ণনগরের প্রার্থী করেছেন সেই অভিযোগ সম্পর্কে আমার কোনো ধারণা নেই। হতে পারে তিনি ঠিক বলছেন, হতে পারে তিনি ভুল বলছেন।
যারা আজকে রাজ্যের দায়িত্বে আছেন তাদের ক্ল্যারিফাই করা উচিত।
হুম
কামিনী কাঞ্চনের বিষয়টা যখন এসেছিল তখন আমি পার্টির দায়িত্বে ছিলাম। আমাকে কোনো মিডিয়া অফিস বলেছিল বিষয়টা কোনো একজন রাজ্যের বড় নেতা সম্পর্কে।
হুম
আমি বলেছিলাম সে ব্যক্তিকে আমি বহু বছর চিনি, সে ব্যক্তি এইসব ঘটনার সঙ্গে যুক্ত নন, কাজেই যিনি করছেন তিনি মিথ্যে কথা বলছেন। আমি জানি না অমৃতা রায় কি বলেছেন না বলেছেন।
দাদা, আপনার মনে হয় নেতৃত্বে একটা বড় ফাঁক থেকে যাচ্ছে বারংবার, মানে বিজেপি সংগঠন তৈরি হচ্ছে না, কর্মীরা হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে, সমস্যাটা বল।
দেখুন, কর্মীদের হতাশাগ্রস্ত হন, কিন্তু রাজনীতির এটা তিন দিন পরে মানুষে ভুলে যাবে। আমরা বারোটা সিট জিতেছি, তিন দিন পরে আঠেরোটার পরিবর্তে বারোটা জিতেছি, লোকে ভুলে যাবে। লোকের মনেই নেই আজকের দিনে দু হাজার চোদ্দতে তৃণমূল চৌত্রিশটা আসন জিতেছিল, আজকে কটা জিতেছে?
হুম
উনত্রিশটা। তৃণমূলও বেস্ট পারফরমেন্স করতে পারেনি। চৌত্রিশটা সিট দু হাজার চোদ্দতে তৃণমূল কংগ্রেস জিতেছিল।
না, আপনার প্রতিপক্ষকে এই জায়গায় পেয়েও তাহলে আপনারা জায়গা নিতে পারছেন না, আমি এটা বলছি, নেতৃত্ব একটা বড়।
পারছি না তো, বলছি তো, আমি বলছি সাংগঠনিক ব্যর্থতা। প্রথমেই তো বললাম, মানুষ মোদিজিকে সমর্থন করেন, মানুষ বিজেপিকে ভোট দিতে চান, মানুষ তৃণমূলকে পরাজিত করতে চান, কিন্তু পশ্চিমবঙ্গে ভোট হয় না, পশ্চিমবঙ্গে ভোট করাতে হয়। আর সেইটা আমরা করতে পারিনি সাংগঠনিক ব্যর্থতার কারণে। কেন করতে পারিনি? এর একটা কারণ আমি বলতে পারি, সবাইকে কাজে লাগাতে পার্টি পারেনি। বিশেষ করে যারা পুরনো কার্যকর্তা আছে, যারা নিজেদের এলাকায় পরিচিত কার্যকর্তা আছে, যারা কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ধরে বিজেপি করছে, জিতুন আর হারুন, কিন্তু একজন ব্যক্তি যদি নিজের গ্রামে তিরিশ বছর বিজেপি করেন, তিনি তার একটা গুডউইল অটোমেটিক তৈরি হয়, যদি তিনি ব্যক্তিগতভাবে সৎ হন, যদি তিনি ব্যক্তিগতভাবে ইন্টিগ্রিটি যুক্ত হন। তাই তাদেরকে একদম বসিয়ে দিয়ে তাদেরকে অপমান করে বিজেপির পক্ষে এই নির্বাচনে জেতা সম্ভব হয়নি। এবার কেন হয়নি সেটার উত্তর যারা দায়িত্বে আছেন তারা বলতে পারবেন, কি কারণে হয়নি। কেন্দ্রে যারা দায়িত্বে আছেন, রাজ্যে যারা দায়িত্বে আছেন তারা হয়নি। তবে আমি এটা স্পষ্ট বলে দিতে চাই আপনাকে, আমি আমাদের পার্টির বহু নেতাকে বলেছিলাম, এমনকি যেদিন এক্সিট পোলে বিজেপিকে তিরিশটা আসন দেখাচ্ছে সেদিনও আমি বলেছিলাম চোদ্দ থেকে ষোলোটার বেশি সিট যদি বিজেপি পশ্চিমবঙ্গে পায়, আমি মনে করবো আমি বাংলায় রাজনীতি বুঝি না। বহু বিজেপির নেতাকে আমি বলেছিলাম, তারা আমাকে একই কথা প্রশ্ন করেছিল যে এত সিট বিজেপির দেখাচ্ছে, বললাম আমার হিসাব মিলছে না। কারণ আমরা যে রাজনীতিটা বুঝি সেখানে আমরা গ্রাউন্ডে ভোটার স্লিপ দিতে পারছি না, সবাই লোক করতে পারছি না, কারোর সঙ্গে কারোর কোঅর্ডিনেশন নেই, তাহলে আপনি ভোটটা করবেন কার সঙ্গে?
হুম
শক্তিশালী তৃণমূল, প্রশাসন তার সহায়, গুন্ডা মস্তান তার সহায়, পঞ্চায়েতগুলো তারা দখল করেছে, পৌরসভার সব কাউন্সিলর তাদের, লক্ষ্মীর ভান্ডারের মতো একটা প্রকল্প যেটা দিয়ে মহিলাদেরকে ভোট টানার চেষ্টা করছে, একে কাউন্টার করার জন্য অনেক সংগঠিত বিজেপি দরকার। সবাইকে কাজে লাগাতে হবে, কাউকে বাদ দিয়ে নয়। এটা যদি করা যায় তাহলে তৃণমূল থাকবে না পশ্চিমবঙ্গে, এই গ্যারান্টি আমি আপনাকে দিতে পারি।
আপনিও আশা করেন আপনি আরো অ্যাক্টিভলি পার্টির সঙ্গে কেউ অন্তত ডেকে বলবে যে আরো যে ভূমিকাটা আগে নিয়েছে আপনিও।
না না, কেউ ডাকার প্রশ্ন না, প্রশ্ন যে পার্টিটা যোজনায় চলে, প্ল্যানিং এ চলে।
হুম
সেই প্ল্যানিং এ যদি পার্টি আমাদের ইনক্লুড করে, শুধু আমাকে না, এরকম অনেক আছে, কয়েক হাজার মানুষ আছে পশ্চিমবঙ্গে, তাহলে পার্টির ভালো হবে বলে আমি বিশ্বাস করি।
হুম মানে দু হাজার ছাব্বিশে বেটার রেজাল্ট করা সম্ভব।
অবশ্যই বেটার হবে। সাতাত্তরটা সিট আমরা একশো সাতচল্লিশ সে পৌঁছে দিতে পারবো, ডাবল আনতে পারবো, এটা আমি বিশ্বাস করি। হাজার টাকা বারোশো টাকা আর মুসলমান ভোট দিয়ে বেশি দিন তৃণমূল বাংলায় চালাতে পারবে না। সংগঠিত বিজেপি হতে হবে, শক্তিশালী বিজেপি হতে হবে, এটা আমি বিশ্বাস করি।
অবশ্যই এখনো সংগঠিত বিজেপি হওয়ার স্বপ্ন দেখেন সায়ন্তন বসু। যে সায়ন্তন বসুকে আমরা বিজেপি নেতা হিসাবে এই রাজ্যে সাংবাদিকতা শুরু করেছিলাম, তিনি ঘরে বসে আছেন, কারণ জানি না। উত্তর কি দেবেন বঙ্গ বিজেপি নেতৃত্ব, প্রশ্ন উঠছে। আর যে টাকা নয় ছয় করার প্রশ্ন উঠছে, তার উত্তর কে দেবেন? আমরা সময় এবং ভবিষ্যতের দিকেই তাকিয়ে থাকবো সেটা জানার জন্য। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ সন্ধ্যা, ধন্যবাদ আপনাদেরও। কমেন্টে জানাবেন আপনারা কি ভাবছেন। ধন্যবাদ।